চাকরি বাতিলের যুক্তি কি ডিভিশন বেঞ্চে জানতে চাইলো, কারণ বত্রিশ হাজার প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি, এই যে শিক্ষকদের চাকরি বাতিল, সেই চাকরি বাতিলের কি যুক্তি জানতে চাইলেন বিচারপতি। আমার সঙ্গে অর্ণব রয়েছেন প্রতিনিধি হাইকোর্ট চত্বর থেকে। অর্ণব, হাইকোর্টে আজ আর বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের কি পর্যবেক্ষণ ছিল এই বিষয়ে?
এবং বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ কোন লজিকে, কোন যুক্তিতে এই চাকরি বাতিল হয়েছিল এবং চাকরি বাতিলের পক্ষে এবং বিপক্ষে কি যুক্তি বা অভিমত রয়েছে, কি মতামত রয়েছে, প্রত্যেককে তাদের রিটেন নোটস অফ আর্গুমেন্ট বলা হয়, অর্থাৎ তাদের প্রত্যেকের লিখিত অবস্থান লিখিত আকারে সেটা আঠারোই ডিসেম্বরের মধ্যে আদালতে দিতে হবে এবং উনিশ তারিখ বিষয়টি দৃষ্টি আকর্ষণ পর্বে আসবে এবং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে টানা এই মামলা শুনানি শুরু হবে। তবে বলে রাখি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের যে প্যানেল সেটা বাতিল করে দেয়, অর্থাৎ চাকরি বাতিল করে, কারণ সেখানে কোনো অ্যাপটিটিউড টেস্ট না হওয়ার কারণে এই চাকরি বাতিলের নির্দেশ দেয়। পাশাপাশি ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট নিয়ম মেনে করানোর নির্দেশ দেয়। বিষয়টি ডিভিশন বেঞ্চে যায়। বিচারপতি সুব্রত তালুকদার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ বহাল রাখলেও এই যে নতুন করে অ্যাপটিটিউড টেস্ট করানো সেইটার জন্য নির্দিষ্ট সময়সীমা নির্দিষ্ট করে দেয় এবং সেই সময়সীমার মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে করতেই হতো। এই অবস্থা মামলা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট যেহেতু প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস এইটিকে সামনে রেখে এই মামলা ডিভিশন বেঞ্চে ফিরিয়ে দেয় এবং পুরো বিষয়টি সব পক্ষের মতামত শুনে বিষয়টিকে ডিসাইড করার জন্য নির্দেশ দেয়।
আচ্ছা।
সেই মোতাবেক এই মামলাগুলির আজ আসে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চে এবং সেখানেই সব পক্ষকে তাদের যুক্তি লিখিত আকারে জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। আঠারোই ডিসেম্বর মধ্যে প্রক্রিয়া সম্পূর্ণ হলে জানুয়ারি প্রথম সপ্তাহ থেকে টানা এই মামলা শুনানি হবে এবং সেখানে প্রাথমিক শিক্ষক পদে দু হাজার ষোলো সালে যে নিয়োগ প্রক্রিয়া সেখানে অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলে সিঙ্গেল বেঞ্চে যে অভিমত।